তো হ্যালো বন্ধুরা, আমি কৌশিক বলছি। আমি আজ তোমাদের সাথে একটি গল্প শেয়ার করতে চলেছি, আমারই জীবনের গল্প। আজ আমি কি বলবো আর, একটি কষ্টের গল্প। আমার বাড়িতে আমি আছি, আমার দাদু আছে, ঠাকুমা আছে, দিদি আছে, কাকা আছে, আর মা আছে, দাদা আছে। এবার আমি চাই তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে দিতে একটু চেষ্টা করো, যাতে আমরা সমাজে একটু মাথা তুলে দাঁড়াতে পারি। এবং যে আমার দাদুর বয়স মিনিমাম তিরাশি বছর হয়ে গেছে, তার জন্য আমার দাদু এখন আর কোনো কাজও করতে পারে না, ব্যবসাও করতে পারে না। এবার আমার তো খুব দুঃখের কথা যে আমি এবার কি করব। এবার তোমরা তো বুঝতে পারছো আমার কে কে ঘরে আছে, তাতে আমরা তো সেরকম কিছু রোজগার করতে পারি না। আর আমার মা যেখানে গৃহবধূ হয়ে থাকার কথা, সেখানে আমার মা বিড়ি বেঁধে কষ্ট করে সংসার চালাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ঠাকুমা হয়, ওটা আমার কাকা হয়। আর দেখতেই পাচ্ছ কত কষ্টের মধ্যে আমরা সব জীবনযাপন করছি। এখানে দেখো, এটা আমাদের বাড়ি। আর এখানে দেখো, এটা টালি। এখানে বর্ষাকালে বৃষ্টির জল রাত্রেবেলা ঢুকে যায়, তার জন্য আমাদের খুবই বেশি কষ্ট হয়। তার জন্য আমি তোমাদের কাছে একটি অনুরোধ করছি, যাতে তোমরা একটু সাপোর্ট করে আমাদের সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করো।